সেতুর অর্থ বন্ধ করলো Dr Yunus. আমাদের এটা এমডি পদের জন্য পদ্মা সেতুর মতো সেতুর টাকা বন্ধ করেছে, তাকেও আবার পদ্মা নদীতে দিয়ে দুইটা চুপনি দিয়ে উঠাই নেওয়া উচিত, মরে যাতে না যায়, একটু পদ্মা নদীতে দুটো চুপনি দিয়ে সেতুতে তুলে দেওয়া উচিত।
আপা, এই স্বপ্নটা তো আপনার পূরণ হয় নাই, তবে হ্যাঁ, খুব শীঘ্রই আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে। যে দেশে আপনি সুরক্ষিত আছেন সেই দেশ আপনার টুস করে বাংলাদেশে না ফেলে দেয়। প্রিয় দর্শক মণ্ডলী, মোদি বিমস্টেকের সফর শেষে ভারত আসছে। ভারতে তো উত্তাল অবস্থা, একদম কঠিন ভয়াবহ অবস্থা। মোদী হটাও দেশ বাঁচাও। খুবই ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকের এই ভিডিওটি করতেছি। ভারতে যে অবস্থা এই ব্যাপারে আপনাকে জানতে হবে। এবং আমাদের আপা আজকেও একটা কল রেকর্ড ফাঁস করছে, আমি আর আপনাদেরকে সেগুলো শোনাচ্ছি না। আপা যে কথাগুলো বলছে তার বিরুদ্ধে তার নেতারা বুঝতে পারতেছে যে আপা শুধুমাত্র হুঙ্কার দিয়ে নেতাকর্মীরা বিপদে ফালাইবে। বাঙালির এত বোকা পাইছেন, আপনার নেতাকর্মীরা কি বলতেছে একটু শুনেন। আপা যেটা বলছে ফোন আলাপে, সরকার উৎখাতের নির্দেশনা দিছে, নেতাকর্মীদের বিপদে ফেলতে ফের হাসিনার উস্কানি। Sheikh Hasina বলছেন সংবদ্ধভাবে দুই গ্রুপে মাঠে নামতে হবে, হামলা হলে পাল্টা হামলা চালাতে হবে। যিনি লাখ লাখ নেতাকর্মীকে বিপদে ফেলে পালিয়ে গেছেন তার নির্দেশে সাধারণ নেতাকর্মীরা আর মাঠে নামবে না। ক্ষুব্ধ নেতাকর্মীর মন্তব্য। তারা স্পষ্ট জানায় দিচ্ছেন যে না, আপনার কথা আর আমরা শুনতেছি না। তো আপা, আপনি আপাতত অফ যান, মোদির পাশা গরম, তার ক্ষমতা নিয়ে টানাটানি, আপনি আর কথা বলেন না। প্রিয় দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন আপনাদের সবাইকে স্বাগতম। অনুরোধ করব, মুসলমানদের যারা ভালোবাসেন পর্যাপ্ত পরিমাণে ভিডিওটি শেয়ার করতে হবে। আমার কিছু সাবস্ক্রাইবার আছে ভারতের, তারা আমাকে অনুরোধ করছে যে এ ব্যাপারে আপনি কেন কথা বলেন না। আমার ইমানি দায়িত্ব থেকে আজকের এই ভিডিওটি করতেছি। কিছু সংক্ষিপ্ত নিউজ আছে, সেই নিউজগুলো দিয়ে ভারতে মুসলমানদের সাথে কি করা হয়েছে সে ব্যাপারে আপনাদেরকে জানাবো। একটু হেডলাইনটা আপনাদেরকে পড়ে শোনাই। সেটা হচ্ছে, পদত্যাগ করলেন জনতা দলের দুই শীর্ষ নেতা। ওয়াকফ বিল পাশ প্রতিবাদে কলকাতা, চেন্নাই, আহমেদাবাদে ব্যাপক বিক্ষোভ হয়েছে। এর বিস্তারিত কারণ কি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তার আগে কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনাদেরকে একটু শোনাই, সাথেই থাকেন। মির্জা আব্বাস সাহেব তিনি বলছেন সবাই মিলে এখন বিএনপির পিছনে লাগছে। এখন আপনারাই বলেন, সবাই মিলে কি বিএনপির পিছনে লাগছে? আপনার কি মনে হয়? একটু কমেন্ট করে জানান তো। আর বিএনপির পিছনে লাগলে কেন লাগছে সেটাও একটু বিস্তারিত লেখেন। আর হ্যাঁ, বলতে ভুলে গেছি, চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করেন, ভিডিওতে একটা লাইক দিন। আরও একটা গুরুত্বপূর্ণ নিউজ দিচ্ছি। থাইল্যান্ডে ভিসা প্রক্রিয়া সহজ করার আহ্বান জানিয়েছেন Dr Yunus. তিনি বসে নাই, বাংলাদেশিদের কিভাবে কাজে লাগানো যায়, তাদের কিভাবে কর্মসংস্থানের ব্যবস্থা করা যায়, একজন রাষ্ট্রনায়কের তো এরকম হওয়াই উচিত। এরকম একটা রাষ্ট্রনায়ক পেয়ে আমরা গর্বিত। প্রিয় দর্শক মণ্ডলী, এই নিউজটা আমি বিএনপির নেতাকর্মীদেরকে দেখাতে চাই, তারা অতীত ভুলে গেছে। স্ক্রিনে আপনারা একটা পিকচার দেখতে পাচ্ছেন, যুবলীগ কর্মীর পা ধরে প্রাণ ভিক্ষা চাইলেন স্বেচ্ছাসেবক দলের নেতা। এখনও এই যুবলীগের নেতাকর্মীদের পা ধরতে হয়।
এই রাজনীতি শিখছেন, আপা যাওয়ার পরেও এগুলো চলতেছেন, এইভাবে চলতে থাকলে খুব বেশি সময় নাই, বুঝছেন? চলেন আরও একটা গুরুত্বপূর্ণ নিউজ দিই। বিএনপি সংস্কার ও নির্বাচন দুটোর পক্ষেই মির্জা আব্বাস। এনার কথাগুলো পরে শোনাবো, একটু হেডলাইনটা আপনাদেরকে শোনালাম। এবং আরও একটা বিষয়, ইউনূস মোদি বৈঠকে নেহায়েত গুরুত্বপূর্ণ। শেখ হাসিনার প্রত্যাবর্তন এবং বিচার সময়ের দাবি জনগণের দাবি, আমাদের দাবি। যে কোনো ফ্যাসিস্ট কখনো বিনা বিচারে যেতে পারে না। মির্জা আব্বাস সাহেব কথা ঠিক বলছেন। এবার আসেন ভারতে আসলে কি ঘটছে, মোদী হটাও দেশ বাঁচাও কেন হচ্ছে এই আন্দোলনটা, এটার বিস্তারিত একটু ধীরে বুঝতে হবে। আমি একটু পরে শোনাবো আপনাদেরকে, যদি সময় থাকে একটু শুনবেন। আমাদের একজন দায়ী আছেন শায়েখ আহমদুল্লাহ, তিনি বলছেন যে দেশে হিন্দুত্ববাদী গোষ্ঠীর হোলির রং মাখা কিংবা গরুর গোশত না খাওয়ার অপরাধে মুসলমানদের দিনে দুপুরে শেষ করে দেয়, সেই তাদের হাতে মুসলমানদের অপকৃত সম্পত্তি কতটা নিরাপদ থাকবে তার বলার অপেক্ষা রাখে না। ঘটনা যেটা ঘটছে সেটা একটু বিস্তারিত না শোনালে আসলে বুঝতে পারবেন না, একটু বিস্তারিত পড়তেছি, শুনেন। নরেন্দ্র মোদীর ভারতে কোণঠাসা অবস্থায় আছে দেশটির সংখ্যালঘু মুসলমানরা। এবার বিতর্কিত এক বিল পাশ করে মুসলমানদের আরও কোণঠাসাটা করার চেষ্টা করেছে বলে অভিযোগ করেছে ভারত সরকারের বিরুদ্ধে। ভারতের পার্লামেন্টে নিম্নকক্ষ লোকসভার পর এবার উচ্চকক্ষ রাজ্যসভাতেও পাশ হয়ে গেল ওয়াকফ সংশোধনী বিল। রাজ্যসভার সদস্যের মধ্যে বিলের পক্ষে ভোট দিয়েছেন 128 জন আর বিপক্ষে ভোট দিয়েছেন 95 জন। গভীর রাতের এই ভোট চুরির মাধ্যমে উচ্চকণ্ঠে পাশ হলো বিতর্কিত এই সংশোধনী বিলটি। এখন কেবল ভারতের প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মু, এদের নাম আমি বলতে পারি না, স্বাক্ষরের অপেক্ষা। তিনি সই করলেই 70 বছর পুরনো আইন বদলে কার্যকর হবে নতুন আইন। এখানে ভোট চুরি করছে রাতে, কারচুপি আপা কার থেকে শিখছে এটা আর আপনাদের বলার মানে অপেক্ষা রাখে না। তবে এখানে একটা বিষয় আপনাদেরকে বলতে চাই, মানে পুরো নিউজটা পড়তে গেলে অনেক সময় লাগবে। বলা হয়েছে এই বিলের মাধ্যমে মেরুকরণের রাজনীতি করেছে বিজেপি। বিজেপি কার দল এটা আপনারা জানেন। শুধু তাই না, এই বিল যেভাবে পাশ করানো হয়েছে সেই কার্যপ্রণালী নিয়েও প্রশ্ন তোলা হয়েছে। বৃহস্পতিবার রাত থেকেই দেশের একাধিক মুসলিম সংগঠন এই বিলের প্রতিবাদে রাস্তায় নেমেছে। বিরোধীদের বক্তব্য, সংসদের বাইরে এই বিলের বিরুদ্ধে আন্দোলন চলবে। বিরোধী ইন্ডিয়ান জোট একট্টা হয়ে এই বিলের বিরোধিতা করেছে। তারা সংশোধিত বিলটিকে অসাংবিধানিক আখ্যা দিয়েছে। তাদের বক্তব্য, জয়েন্ট পার্লামেন্টারি কমিটি বা জেরিপি বিধেয়ক মতামত কার্পণ্যত করেনি। কংগ্রেস সরকার জানিয়েছে, মানে অনেক কথা। এখানে যেটা মূল বিষয়, মুসলমানদের নামে ওয়াকফকৃত সম্পত্তি মানে বিজেপি সরকার বলতেছে এখান থেকে এদেরকে উৎখাত করে দিয়ে এখানে অন্য কিছু করলে এটার দ্বারা সরকারের আরও বেশি ফায়দা হবে। এত পুরাতন একটা আইন, অক্ষকৃত সম্পত্তি মুসলমানদের নামে, তাদের উৎখাত করার চেষ্টা করতেছেন, অথচ আমাদের সাথে বন্ধুত্ব করতে চান, ফাজলামি পাইছেন। এই যে আজকে যদি বিমস্টেকের সম্মেলন হতো না, এটা নিয়েও নরেন্দ্র মোদিরে আমাদের Dr Yunus ধুইত। আচ্ছা, যেটার জন্য আপনাদেরকে এখানে বললাম যে পরে বলবো, মির্জা আব্বাস সাহেব যেটা বলছে কথাগুলো একটু শোনা দরকার, শুনেন। সামনে যেহেতু ভোট আসতেছে, বোঝেন নাই? মির্জা আব্বাস বলেন, ইউনূস মোদি বৈঠকে ইতিবাচক হিসেবে দেখছে বিএনপি, যদি দেশের স্বার্থে সংশ্লিষ্ট আলোচনা হয় তবে সেটা ভালো। তো দেশের স্বার্থে না কিসের স্বার্থে বলছে? আপারে ফেরত চাইছে, তিস্তা নদীর কথা বলছে, বঙ্গোপসাগরের কথা বলছে, বাঁধ নিয়ে কথা বলছে, পানি নিয়ে কথা বলছে। এটা কি তারে নোবেল পাওয়ার ব্যাপারে কথা বলছে নাকি দেশের স্বার্থেই বলছে? কি বলেন মির্জা আব্বাস সাহেব, কথা কেমন বলেন? সামনে Dr Yunus আরও ভালো কিছু বয়ে আনবে বলে প্রত্যাশা করি। মাশাআল্লাহ, এখানে ঠিক বলছেন মির্জা আব্বাস সাহেব। আপনার যেগুলো কথা আমার ভালো লাগে অবশ্যই আমি সমর্থন করব, কিন্তু যেগুলো একটু অন্যরকম লাগে সেগুলোর বিরোধিতাও করব। এই বাক স্বাধীনতা তো আমাদেরকে ছাত্র জনতা ফিরিয়ে দিয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলেন, শুধু শেখ হাসিনাকে ফেরত পাঠালে হবে না, হাসিনার সঙ্গে তার সহযোগীদেরকেও পাঠাতে হবে। শেখ হাসিনার ফেরতের মাধ্যমে তার বিচার হতে হবে, এছাড়া তিস্তা নিয়ে কোনো কথা হবে না। কিসের আলোচনা? চুক্তি পূরণ করতেই হবে ভারতকে। আচ্ছা, আজকে মোটামুটি কম নিউজ ছিল, শুধু মেন নিউজ যেটা ছিল সেটা হচ্ছে যে মুসলমানদের উপরে যে অত্যাচার করা হচ্ছে ভারতে, এর বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে, এর বিরুদ্ধে আমাদের কাজ করতে হবে। আজকে যদি আমরা আওয়াজ না তুলি আমাদের মুসলমানদের ভাইদের উপরে, পার্শ্ববর্তী দেশ, সেখানে যদি এরকম নির্যাতন করা হয়, দিনে দুপুরে মুসলমানদের জমি হরণ করা হচ্ছে, তাদেরকে জয় শ্রীরাম বলানোর জন্য কত কত ভিডিও আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি। আমাদের বাংলাদেশে কি এরকম হয়েছে যে বল আল্লাহ, আল্লাহ আকবার বল, এরকম কোনো হিন্দুরে ধরে কেউ করছে? দেখছেন? ইতিহাসে নাই, এটা বাংলাদেশে পাবেন না। অবশ্য একটা কথা আপনাদেরকে বলি, এতদিন Dr Yunus ছাড়া যদি অন্য কোনো দল, অন্য কোনো লোক যদি প্রধান হতো, এতদিন তারে মোল্লা বানায় দিত বহির্বিশ্বের কাছে। শুধুমাত্র ডক্টর ইউনূসের জন্য পারে না আর কি। মোদি পুরোপুরিভাবে ফাঁসে গেছে Dr Yunus বসার পর, বুঝছেন? বন্ধুত্বের সম্পর্ক চায় তারা, বলে কোনো দলের সাথে আমাদের সম্পর্ক না। কেন আওয়ামী লীগের সাথে সম্পর্ক ছিল না? আমাদের এক পররাষ্ট্রমন্ত্রী বলতো যে আমাদের বিজয় মানে ভারতের বিজয়, আমাদের অর্জন মানে ভারতের অর্জন, মানে কি বোঝায়? বুঝি বুঝি সবই বুঝে দাদা বাবুরা, কাজ হবে না। এটা Dr Yunus, এটা মমতাজ আপা না, বুঝতে হবে। তো যাই হোক, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।